আসসালামু আলাইকুম। ভেন্টিলেটরের ফর্মা কীভাবে প্যাকেট করবেন তো এই বিষয়ে দেখতে থাকেন আমার ভিডিওটি। আমি প্যাকেট করতেছি। তো এই ভেন্টিলেটরের সাইজগুলো হয়ে গেছে আনসাইজ, একটা নয় বারো, একটা বারো পনেরো, বারো বারো, এরকম আনসাইজ। তো আনসাইজের ভেন্টিলেটরের আমি অনেকগুলো ভেন্টিলেটরে একসাথে এখনও প্যাকেজিং করি নাই। তো এই প্রথমবারের মতো তো আট পিস মাল আনসাইজের প্যাকেজিং করতে যাই একটু হিমশিম খাইলাম। প্রথম অবস্থায় কীভাবে যে মিলাই এটা বুঝতে উঠতে পারতেছিলাম না, তারপরও প্যাকেটটা করলাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন কিভাবে প্যাকেট করি। এটা সুন্দরবন কুরিয়ারে সেল দেব, এটা অলরেডি বিক্রি মাল। তো দর্শক বলে রাখি, এর আগে অসংখ্য ভিডিও ভেন্টিলেটর নিয়ে আমি দিছি, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেই ভিডিওগুলো দেখলে অন্তত কিছুটা হইলেও আইডিয়া হইব যে কীভাবে ভেন্টিলেটর তৈরি করে, কীভাবে ভেন্টিলেটরের কাজ করতে হয়। আমি এর আগে এইভাবে প্যাকেজিং করি নাই, মিস্ত্রি দিয়েই করাইছি, কিন্তু আমি এইভাবে করিনি। এইটা আমি ভিডিও বানানোর জন্য বাসায় আনছিলাম দোকান থেকে, এখন নিজে এই প্যাকেজিং করার জন্য এরা চেষ্টা করতে আছি আর কি। তো শেষমেশ চেষ্টা করতে করতে একটা পর্যায়ে গিয়ে প্যাকেজিং মোটামুটি একটা পর্যায়ে করতে পারছি। তো এটা সুন্দরবন কুরিয়ারে সেল দিছি, বিক্রি মাল। যাদের লাগবে তারা কিন্তু আমার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে আমার কাছে। ভেন্টিলেটারের ফর্ম অর্ডার করতে আপনাদেরকে প্রথমে ফিফটি পার্সেন্ট কন্ডিশনে নিতে পারবেন। ফিফটি পার্সেন্ট কন্ডিশনে ভেন্টিলেটারের ফর্ম আমার আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের এ নিয়ে কোনো প্রশ্ন মতভেদ আছে তারা নক না করাই ভালো, কারণ ফিফটি পার্সেন্ট টাকা আগে যদি অগ্রিম না দেন তাহলে আমি কিন্তু অর্ডার নেই না। অতএব কথা বাড়িয়ে লাভ নেই। অনেকেই আমার কথা তিতা মনে করে, তিতা মনে করলেও আমি ভালো মনে করি, কারণ শর্টকাটে কথা সারা ভালো। আমার অন্যান্য কাজ আছে। আপনার ওই যে দেখা একজনের দেখা যেতে আছে, সে কেউ যদি চায় যে সে অগ্রিম টাকা দিবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি নিব, তাহলে সেক্ষেত্রে তার কথা না বলাই ভালো। আমি ওরকম ডেলিভারি দেই না, কথা বাড়ায় লাভ নেই। হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই, যারা ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম দেওয়ার আগ্রহী তারাই একমাত্র ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আর আমার এই একটাই নাম্বার, এ নাম্বার ছাড়া বিকল্প আমার কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে টাকা পয়সা পাঠিয়ে প্রতারিত হইলে আমি কিন্তু দায়ী নই।
তো প্যাকেজিংয়ের শেষ পর্যায়ে দুই পাশে দুইটা আমরা আমি সাপোর্ট মেরে দিছি যাতে করে এটা নড়াচড়া না করতে পারে, কারণ কুরিয়ারে মালটা পাঠাইলে তখন তারা তো আর আমার মতো করে আদর করবে না, এটারে তারা ফিক্কা ফিক্কা মারবে, এক গাড়ি থেকে আরেক গাড়িতে লোড করবে। সেই ক্ষেত্রে দেখা যেতেছে এলোমেলো হয়ে গেলে এই বা প্যাকেটটা ছুটে গেলে তখন ভেন্টিলেটারটা এলোমেলো হয়ে যায়। তো এই কারণেই দুই পাশে দুইটা সাপোর্ট মেরে দিতে আসি। এরপরে রশি দিয়ে সুন্দর করে বান দিয়ে দিব যাতে করে এটা নড়াচড়া না করতে পারে। এরপরেও অনেক সময় এলোমেলো হয়ে যায়, মাঝে মধ্যে ভেন্টিলেটারের পর মাল দিয়ে হেলায় কুরিয়ার সার্ভিসওয়ালারা। তো যারা জেলা পর্যায়ে নেবেন তারা সুন্দরবন কুরিয়ারে পাইবেন, আর যারা হোম ডেলিভারি নিতে চান তারা পাঠাও কুরিয়ার থেকে নিতে পারবেন। তো দুই ধরনের ডেলিভারি হয়। পাঠাও কুরিয়ারে চার্জ একটু বেশি লাগে আমার এখান থেকে, কারণ এক্সট্রা একটা চার্জ আছে, আমার এখান থেকে পাঠাও যাইতে হয়, ডেলিভারি দিতে হয়, এই কারণে এক্সট্রা একটা একশো টাকার মতো বেশি খরচ হয়। আর সুন্দরবন কুরিয়ারে দিলে জেলা পর্যায়ে, শুধুমাত্র জেলা পর্যায়ে অফিসে যেয়ে আনতে হয়, সেক্ষেত্রে চার্জ একটু কম হয়। আর হালকা পালকা মাল, এই এগুলো তো হালকা মাল না, এগুলো হলো ভারী মাল। এই ভারী মালের সবসময় একটু চার্জ বেশি হয়, এগুলো ক্যারি করা খুব মুশকিল। ডেলিভারি ম্যানরা এগুলো নিতেও চায় না বেশি একটা। তারা।